সাথে একটা গিফট আছে ভাই, জানো এটা মাদি কবুতর দিয়ে দিলাম
সুন্দর মানে কম দামে তার মধ্যে গর্জিয়াস দর্শক নটটা দেখেন।
একবারে ডাউন শেপের, খালি
ডাউন
দর্শক এই দুইটা পেয়ারও যদি 1500 টাকা হয় তাহলে
খালি দুই জোড়া করে নিবো 1500। এটা 6 নম্বর প্যাকেজ গেল, এটা নর, দুইটা মাদি ভাই, এটাও 1500 ভাই,
পিছনে গেল ভাই,
1500।
1500 ভাই।
যারা এই পেয়ারও প্যাক
এই মাদিটার জন্য চট বানের ভাই,
গলা দিছে ভাই,
নিতে চান নিয়ে ইনশাআল্লাহ।
একবারে নিয়ে লাগাইতে পারবো একটা বাচ্চা নর
দর্শক মিস করেন না।
ভাই, খালি প্যাকেজ নাম্বার বলবেন আর কবুতরের কোয়ালিটি আছে, খালি পেয়ার গুলো দেখেন, একদম 6000 টাকা ভাই, কোনো কথা হইব না।
ঠিক আছে।
আরেকটা ভিডিও আসতেছে, সেটা হচ্ছে সন্ধ্যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আলভি ভাইয়ের ভিডিও করব। আর আলভি ভাইয়ের এখানে আজকে যারা হাইফ্লার কবুতর চান, বিশেষ করে কালারিং হাইফ্লার গ্রিবাস যারাই চান, তারা আজকে প্যাকেজ নিতে পারবেন অনেক সুন্দর সুন্দর মানে কম দামে। সেই সাথে আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো পুরো ভিডিওটা দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ কেমন কবুতর দেখাইলাম, কারণ এর আগে তো আপনি যতই বলি তবে না দেখলে বুঝবেন না। আসলে না টেনে দেখার জন্য অনুরোধ থাকবো, তাইলে হয়তো আপনি আপনার পছন্দের পেয়ারটা পাবেন ইনশাল্লাহ।
শাওন ভাই এদিকেও আছে, কবুতর এদিকেও আছে,
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। তো কবুতর আছে ভরপুর, অনেক কবুতর আছে। তো আশা করি আপনার কোনো না কোনো পেয়ার পছন্দ হবে এবং নিতেও পারবেন ইনশাল্লাহ।
অনেক কবুতর আছে, অনেক কবুতর আছে।
তো চলেন শুরু করি। আর যারা এখনো Sotota agro 2 চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুরোধ থাকবে ডেসক্রিপশন বক্স থেকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, অথবা কমেন্টসেও থাকবে, তো সেখান থেকেও চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন। খুব শীঘ্রই হয়তো অল্প কয়েকদিনের মধ্যে ওই চ্যানেলেও ভিডিও পাবেন, কবুতরের বিভিন্ন সমস্যা, কবুতরের ভালো মন্দ বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও পাবেন। সেল পোস্ট ওটাতে পাবেন কিনা শিওর না, বাট কবুতরের বিভিন্ন সমস্যা নিয়ে বিশেষ করে ভিডিও পাবেন ইনশাল্লাহ। আলভি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
দিনকাল কেমন যাচ্ছে আপনার? ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হলো শনি আখড়া যাত্রাবাড়ি, শনি আখড়া বাস স্ট্যান্ডের সাথে 2 মিনিট লাগে আসতে ভাই, RS market, যে কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে।
ঠিক আছে। প্রথমে কি দেখবেন? পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর,
প্রথমে ভাই পাকিস্তানি একটা পেয়ার দেখাবো, হাই ফ্লায়ার, উড়েও ভাই মাশাআল্লাহ অনেক ভালো উড়ে। যেটা হলো মাদিটা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো নটটা, এই দেখেন নরের চোখটা দেখেন, খুবই সুন্দর, একবারে ডাউন শেপের কবুতর ভাই এগুলা, পাকিস্তানি কালো কালো একটা পেয়ার।
ওর জন্য টেনশন করতে হবে না।
আর আজকে অনেক ভালো ভালো প্যাকেজ থাকবে,
যারা পাকিস্তানি একেবারে ভালো উড়ানো কবুতর চান, বিশেষ করে হাই ফ্লায়ার কবুতর, তারা এই পেয়ারটা দেখতে পারেন।
এগুলোর কোয়ালিটি ভালো ভাই।
প্রথম পেয়ার কত চাচ্ছেন?
ভাই এইটা প্রথম পেয়ার তো আমি প্যাকেজ দিব ভাই, প্রথমে 5-7টা প্যাকেজ থাকবে, আপনারা প্যাকেজগুলো ভালো মতো দেখেন, খুব রিজনেবল প্রাইসে থাকবে
ঠিক আছে, তাহলে বাকিগুলো নিয়ে আসেন আস্তে ধীরে। তারপর কি দেখবেন ভাই?
ভাই। একজোড়া সাপচিলা, এই যে নর, এই যে মাদি ভাই, এগুলো ভাই ফ্লাইং এ ভালো ভাই।
দুই পেয়ার একসাথে তাহলে কত চান?
ভাই এক পেয়ার ভাঙা নিলে কারোই পড়তে হবে না, এক পেয়ার ভাঙা নিলে 1000 টাকা ভাই। আর দুই পেয়ার নিলে একসাথে ভাই আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই, দুই পেয়ার।
1500।
হ্যাঁ ভাই, দুই পেয়ার কবুতর 1500।
দর্শক শুধুমাত্র এই হাই ফ্ল্যাটটার দাম,
এই হাই ফ্ল্যাটটা দামে আমি আজকে দুই জোড়া দিয়ে দিতেছি ভাই।
ঠিক আছে, দুই পেয়ার শুধুমাত্র এই হাই ফ্ল্যাটটার দামেই পাকিস্তানি হাই ফ্ল্যাট।
হ্যাঁ, সাপচিলা জোড়াটা দেখেন একবারে পুরান জাতের কবুতর, দুইটা কবুতরই আইসটা আলা। আর এগুলো ছাড়া ছাড়ি রোডের কবুতর, খুব ভালো কবুতর।
ঠিক আছে ভাই,
যারা একটু কমের মধ্যে খামার করতে চান তাই আজকে ভিডিওটা দেখবেন ফুল, যেসব প্যাকেজগুলো থাকবে আশা করি নিতে পারবেন।
ঠিক আছে ভাই।
এদিকে ধরুন নাকি এদিকে ধরুন ভাই, এক জোড়া খয়রা গলা দেখাবো ভাই, বড় শেপের।
তারপর কি দেখাবেন ভাই?
এগুলো হাই ফ্ল্যাট দা করা ভাই, দেখেন শেপ কাটিং দেখলে বোঝা যায় ভাই, ঠিক আছে। এগুলো হাই ফ্ল্যাট দা করা, এগুলো লং টাইম ফ্লাই করবো ভাই, 4-5 ঘন্টা কোনো ঘটনা না।
মাশাআল্লাহ, এটা সাইজটা সেটা
হ্যাঁ ভাই, সাইজটা অনেক বড়, কবুতর ভালো কবুতর, অনেক হারামি কবুতর। এই যে মাদি ভাই, সাপচিল একটা পেয়ার।
দুইটা পেয়ার একসাথে কত চান?
হ্যাঁ ভাই, যারা কারণ 5-7টা প্যাকেজ থাকবে, যারা প্যাকেজ নিবেন প্যাকেজ নাম্বার দেওয়া থাকবে। প্রথমে একটা প্যাকেজ গেছে, এটা কিন্তু দ্বিতীয় নাম্বার প্যাকেজ। হ্যাঁ, তো আপনারা ফোন দিয়ে জাস্ট বললে হবে যে ভাই দ্বিতীয় নাম্বার বা তৃতীয় নাম্বার বা 4 নাম্বার প্যাকেজটা নিবো, এভাবে বললে আমি বুঝতে পারবো, বুঝতে সুবিধা হবে।
সেকেন্ড প্যাকেজ, এই প্যাকেজটা কত চান?
সেম প্রাইস ভাই 1500 টাকা,
সেকেন্ড পেয়ার, এটাও 1500 টাকা।
1500 সেম প্রাইস ভাই। 5টা প্যাকেজ থাকবে একেবারে সেম প্রাইসে ভাই। কেউ যদি চায় একসাথে নিবে, একসাথে নিতে পারে ভাই, কারণ এখানে কিন্তু কবুতরের পিস অনলি 350 টাকা পিস পড়তেছে ভাই, অ্যাভারেজ করলে ভাই।
ঠিক আছে, বুঝতে পারছি। তারপর কি দেখবো ভাই?
ভাই একটা সবজি দেখাবো ভাই, সবজি খুবই ভালো জাতের কবুতর ভাই, রোডের কবুতর ভাই, ছাড়াছাড়ি রোডের কবুতর।
সবজি।
এই যে দেখেন মাদিটা দেখেন, এটা হলো মাদিটা,
এইদিকে ধরেন, ওইটা আবার দৌড় না দেয়
এটা হলো মাদিটা ভাই, দেখেন ফেদার কোয়ালিটি দেখেন, খুবই ভালো কবুতর। দেখেন কত হারামি, বাইরে গেলে একবার মনে করেন চারটা তার পাশে চলে যাবো।
ভাই, কবুতর ভালো জিনিস, এবার গালি গালাজ করেন না।
দেখেন শেপ দেখেন, একদম ডাকাইতা ডাকাইতা শেপ।
এটা কি এক পেয়ার দিবেন নাকি দুই পেয়ার?
এ না না না, এখানে দুই পেয়ার থাকবো ভাই।
ঠিক আছে,
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এরকম একবার ডাউন শেপের কবুতর।
আরেকটা পেয়ার নিয়ে আসেন,
জি ভাই, একজোড়া সবুজ গোলা ভাই, ডাউন শেপের সবুজ গোলা।
সাথে কি দেবেন?
এগুলো রোডের কবুতর ভাই, যারা একটু ছাড়াছাড়ি করতে চায় বা একটু বাচ্চা উড়াইতে চায় ভালো সময়, তারা দেখতে পারে যে নটটা চোখ দেখায় দেখেন, ঠিক আছে। আর আজকে কিন্তু ভাই সবগুলা পেয়ার রানিং ভাই, একেবারে নর্মালি কনফার্ম, প্রত্যেকটা পেয়ার রানিং পেয়ার ভাই, ঠিক আছে
এদিকে যা, এই দুই পেয়ার একসাথে কত চান?
ভাই। সেম প্রাইস 1500, 3 নম্বর প্যাকেজ 1500, প্রাইস সেম থাকবে, খালি জাস্ট প্যাকেজ নাম্বারটা বলবেন, পাঠিয়ে দেবো, আর সমস্যা নেই।
3 নম্বর প্যাকেজ, 3 নম্বর প্যাকেজ এটা দর্শক।
দেখেন সবজি পেয়ারটার দামই কিন্তু হিসাব করতে গেলে 1200 থেকে 1500 টাকা দাম আছে, কিন্তু আমি অ্যাভারেজ করে আজকে দিতেছি যেন মানুষ নিতে পারে ভাই, আর আমিও যেন কবুতর কমাইতে পারি। হিউজ কবুতর আছে কালেকশন ভাই, হিউজ কালেকশন আছে
ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
ভাই। আরেকটা জোড়া, ঠিক আছে, এটা হলো প্যাকেজ নাম্বার 4 নাম্বার।
4 নাম্বার,
হ্যাঁ 4 নাম্বার প্যাকেজ। সবাই খালি জাস্ট প্যাকেজ নাম্বারটা মনে রাখবেন, তাহলে হবে ভাই, সুবিধা হবে, আপনারও সুবিধা হবে, আমারও।
এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস দর্শক, নটটা দেখেন।
একটা জিরা গলা পেয়ার দেখাবো, একেবারে নিউ অ্যাডাল্ট। দেখেন এটা হলো নটটা, আমি মাদিটা জাস্ট দেখাই দিই ভাই। এই দেখেন, ঠিক আছে? যারা একটু কম টাকার মধ্যে ভালো জিনিস চান নিতে পারেন ভাই। হাটে বাজারের থেকে এখন কবুতর কিনতে গেলে ভাই 2700 টাকা জোড়া লাগে ভাই। আর এই জায়গায় আপনি ঘরে বসে পাইতেছেন এই দামে কবুতর ভাই।
এই দুই পেয়ার কি সেম দাম?
সেম দাম ভাই, সেম দাম 1500 ভাই।
দর্শক চার পেয়ার, সরি চার নম্বর পেয়ার,
খালি বলবো যে ভাই এই প্যাকেজটা পাঠায় দেন, হ্যাঁ পাঠাই দেন, প্রাইস সেম ভাই।
4 নম্বর প্যাকেজটা 1500 থাকবে।
হ্যাঁ
ঠিক আছে ভাই। 5 নম্বর প্যাকেজ, নটটা দেখেন তো দর্শক,
ভাই, 5 নম্বর প্যাকেজ, খুবই সুন্দর একটা পেয়ার, একবারে ডাউন শেপের নর, মাদি একেবারে নিউ অ্যাডাল্ট।
মাশাআল্লাহ। আর একটা পেয়ার দেবেন কি পেয়ার?
হ্যাঁ ভাই আরেকটা পেয়ার দিব, একটা সাপচিলা পেয়ার দিব, এই যে নর দেখেন উড়ানো হয়েছে এগুলা, ঠিক আছে?
তারপর একটু ধরে দেখাই।
খালি নিবেন আর বাচ্চা কাচ্চা করবেন। এই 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 জোড়াটা খুবই সুন্দর একটা জোড়া ভাই, এগুলা কালার মল্টিং আছে এখন আরো সুন্দর হইব। সিলভার প্যাটার্নের কবুতর, আমি একটু নটটা জোড়া দেখাই। এই যে মল্টিং এসে রয়েছে শরীরে, এই দেখেন একেবারে ডাউন শেপের, ঠিক আছে? এই যে মল্টিং এসে রয়েছে, খুবই সুন্দর হইব ভাই এই কবুতর দুইটা। এই যে ভাই সাপচিলা মাদিটা কাজল চোখের দেখেন, এগুলা ভাই খুব ভালো কবুতর হয়, রোডের জন্য খুবই ভালো কবুতর এগুলা, সহজে মাইর পড়ে না।
এই দুই পেয়ার কি সেম দাম থাকবে?
সেম দাম ভাই, আজকে 1500-র উপরে কোনো কথা নাই। খালি খালি দুই জোড়া করে নিব 1500, খালি দুই জোড়া করে নিব 1500 টাকা দিব।
দর্শক এই দুইটা পেয়ারও যদি 1500 টাকা হয় তাহলে কিন্তু আসলে পানির দামই আছে, ঠিক আছে, নিয়ে নিন। 4 নম্বর প্যাকেজ গেল না, ওটা 5 নম্বর প্যাকেজ এটা।
এটা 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 5 নম্বর প্যাকেজ ভাই। হ্যাঁ
6 নম্বর প্যাকেজ কি দেখবেন ভাই?
ভাই 6 নাম্বার প্যাকেজ, এই যে একটা লাল খাকি আছে, দুইটা লাল খাকি আছে, হ্যাঁ এক জোড়া লাল খাকি আছে, একটা চান্দিলাল নর আছে। আর এই যে একটা হাই ফ্লেয়ার মাদি দিয়ে দিলাম ভাই, মাদি শর্ট তো, একটা হাই ফ্লেয়ার গলায় লাল মাদি, ফেদার কোয়ালিটি দেখেন। মাদিটার দামই আছে 1000 টাকা ভাই, 1000 টাকা মাদিটার দামই আছে ভাই। সাইজটা দেখেন কত বড়, আর ওর দাঁড়ানোর গেট আপ দেখেন কবুতরটার হাইট কত, কত উঁচা হাইট।
6 নম্বর প্যাকেজ এটা, এটা 1500।
এটা 6 নম্বর প্যাকেজ ভাই, এটাও 1500 ভাই। এই যে নটটা দেখেন, নটটা দেখাই দি ভাই। এগুলো তো জাস্ট সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর দেখে এভাবে দিলাম আর কি, নরের চোখটা একটু দেখা দেন। যারা যদি সিঙ্গেল সিঙ্গেলও নিয়ে যদি পেয়ার মিলায়, এক একটা পেয়ারের দাম আছে 1500 করে ভাই। আর আজকে চারটা দিলাম 1500 টাকা ভাই। ওই যে হাই ফ্লেয়ার ওই মাদিটার দামই আছে 1000 টাকা, মাদিটা খুবই ভালো মাদি।
ঠিক আছে ভাই।
এটা 6 নম্বর প্যাকেজ গেল ভাই।
ভাই, হাই ফ্লায়ার একটা জোড়া ভাই, এগুলো সবগুলো হাই ফ্লায়ার দিয়ে ফ্যাট করানো, ঠিক আছে? কবুতর যাতে একটা ব্যালেন্সে উড়ে ভাই, কারণ হাই ফ্লায়ার কবুতর তো, এই যে দেখেন ফেদার কোয়ালিটি দেখেন, এরা তো 10 ঘন্টা নিচে নামে না, তো প্রত্যেকটা কবুতর ক্রস করানো হয়েছে যেন নামে, 6-7 ঘন্টা উড়ে যেন নামে, এই কারণে। এই দেখেন ভাই, এই যে শেপ কাটিং, এই যে ফেদার ব্যালেন্স দেখেন, ফেদার দেখলে বোঝা যাবে। এই যে একটা মাদি, এখানেও ভাই দুইটা নর দুইটা মাদি আছে ভাই, কালো গলা এটা নর, আর ওই পিছনের ওইটা নর, দুইটা মাদি ভাই। 7 নম্বর প্যাকেজ, হ্যাঁ 7 নম্বর, এটাও 1500 ভাই, 1500 ভাই, সব চলতে থাকবো, 1500 করে চলতে থাকবো।
ঠিক গেল প্যাকেজ 7 নম্বর। এটা কত? 1500। যারা হাই ফ্লায়ার কবুতর চান দর্শক।
এইটা ভাই আমরা কবুতর একটু দ্রুত দেখাইতেছি, যারা নিবেন তারা জাস্ট ফোন দিয়ে প্যাকেজ নাম্বার বললেই হবো, ভালোভাবে দেখে নেবেন, সমস্যা নেই, কারণ কবুতর অনেক তো ভাই, এই কারণে একটু দ্রুত দেখাইতে যাচ্ছে
ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
ভাই। চট বানের একটা খরা গলা পেয়ার, খুবই সুন্দর,
8 নম্বর প্যাকেজ এটা।
8 নম্বর প্যাকেজ। নর্মালি দুইটা চট বানের সাইজ দেখেন কত বড়,
দর্শক দুই পেয়ার করে প্যাকেজ দেওয়া হলো, যার 4টা লাগবে 6টা লাগবে নিয়ে নিতে পারবেন, কারণ একসাথে বেশি দিলে আপনারা অনেকেই বলেন যে আসলে আপনাদের অনেকের জন্য সুবিধা হয় না, তো এই জন্য আজকে কিন্তু দুই পেয়ারের প্যাকেজ দেওয়া হয়েছে।
4টা 6টা 10টা 12টা ভাই আজকে আজকে খালি নিবেন ভাই। অনেকেই আছে নতুন খামার করতেছে, গত পরশু দিনও এক ভাই 15 জোড়া নিছে, ঠিক আছে? তো যারা নতুন খামার করতেছে নিতে পারেন ভাই, এত কমে কবুতর পাবেন না ভাই, দেখেন এত কমে কবুতর কেউ দিতে পারবে না ভাই, এত ভালো কোয়ালিটির কবুতর ভাই, পাঙ্কি পেটের কবুতর। ঠিক আছে, এই যে দেখেন দুই জোড়া করে নিবেন মাত্র 1500,
এই প্যাকেজটাও 1500 কিন্তু।
1500। এটা মানে 7 নম্বর প্যাকেজ চলে, হ্যাঁ 8 নাম্বার, 8 নাম্বার, এটা 8 নাম্বার প্যাকেজ
হ্যাঁ 8 নম্বর, এটা 8 নম্বর গেল, 8 নম্বর প্যাকেজ দর্শক 1500।
ভাই। অনলি 350 টাকা পিস পড়তেছে ভাই কবুতর গুলা ভাই। হাটে বাজার থেকে কবুতর কিনতে গেলেও কিন্তু ভাই 400 টাকা নিচে ভালো কবুতর নাই
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই।
9 নম্বর
নিউ এডাল একটা পাঙ্কি পেটের কবুতর দেখামো, হ্যাঁ দেখেন দুইটা কবুতরই ভাইব্রেশন ছিল ভাই, হাতা হাতি নামানামির কারণে এই কারণে এই অবস্থা, ঠিক আছে?
নটটা দেখছেন মাশাআল্লাহ।
পাঙ্কি ফ্যাটের কবুতর এগুলো, যে ভাইব্রেশন আছে করবো।
এই পেয়ারও প্যাকেজে যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
এই পেয়ারও প্যাকেজে দিতেছে ভাই, এই পেয়ারটার দামই 1500 টাকা আছে ভাই, তাও দিয়ে দিতেছি প্যাকেজে। এরপরে এই যে আর্মি ফ্যাটের একটা পেয়ার দিব, পাঙ্কি ফ্যাট দিলাম, এই যে আর্মি ফ্যাটের পেয়ার ভাই। এই সব জোড়া ভাই 1500 টাকায় দুই জোড়া ভাই, 750, এই 750 টাকা করে এই সব জোড়া ভাই কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না। তাহলে একমাত্র মনে করেন যে আমি দিয়ে দিতেছি, কাস্টমার লোক খুশি থাকে। দেখেন ভাইব্রেশন দেখেন,
মাদিটা দেখবো,
এ দেখেন ভাই কি দিলাম এটা ভাই, পাঙ্কি কবুতর ভাই, একটা কবুতরের দামে 1500 টাকা আছে ভাই। দেখেন মাদি কবুতর ভাই, এই মাদিটার জন্য হলো এই প্যাকেজটা ভাই নিয়েন ভাই,
এই সুন্দর চারটা কবুতর মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভাই। এটা বিশ্বাসযোগ্য কোন ভাই?
স্বপ্নের মতো দর্শক, ঠিক আছে, আসলে স্বপ্নের মতো।
<laughs> এটা কিন্তু 9 নম্বর প্যাকেজ ভাই।
আপনারা নিজেরাও একটু মানে আমরা বলি দেখেন, আপনারা নিজেরা একটু বিবেচনা করেন। এই দুইটা পেয়ার মাত্র 1500 টাকা।
এইসব কবুতর গুলা ভাই মানুষ 1500-2000 টাকা পেয়ারই দেবে, আর আমি দুই জোড়া দিতেছি 1500 টাকা ভাই। আমার থেকে না নিলে আর কই কার থেকে নেবো কোন? 9 নম্বর প্যাকেজ চলে ভাই, 10টা প্যাকেজ দিব, আরেকটা প্যাকেজ দিব
ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাই?
ভাই। 10 নম্বর প্যাকেজ, লাস্ট প্যাকেজ। দেখেন কত সুন্দর এক জোড়া খয়রা গলা দিছে ভাই, চট বানের ভাই, একবারে চট বানের, কমলা বানের, ঠিক আছে। এই দেখেন কবুতর গুলো একটু গোসল পাইলে, একটু যত্ন পাইলে আরো সুন্দর হবে ভাই। একসাথে অনেক কবুতর ছিল, এই কারণে একটু ময়লা টয়লা হয়ে রয়েছে, গোসল টোসল পাই আরো অনেক সুন্দর হবে ভাই। কালার দেখেন মাশাআল্লাহ
আরেকটা পেয়ার নিয়ে আসেন।
ভাই। এই যে সাথে সাথে এই আরেকটা পেয়ার, এই যে নটটা একটু দেখাবেন, নরের চোখটা অনেক সুন্দর চোখ। ওইটা মাদি, নরমাদি দুইটাই জাবরা কবুতর ভাই।
কত চান এই দুইটা পেয়ারও কি সেম দাম থাকবে?
সেম দাম ভাই, সেম দাম। কেউ নরমাদি নিয়ে টেনশন করবেন না ভাই, নরমাদি 100% ওকে ওকে আছে, খালি নিবেন আর বাচ্চা কাচ্চা করবেন।
10 নম্বর প্যাকেজ এটা দর্শক, এই 10 নম্বর প্যাকেজটাও কিন্তু 1500 টাকা মাত্র।
1500 টাকার মধ্যে দুইটা পেয়ার, আবার ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, কেউ দিতে পারবো না ভাই,
ঠিক আছে, এটাই মোটামুটি প্যাকেজ শেষ নাকি?
এত ফ্যাসিলিটি ভাই। হ্যাঁ এটাই প্যাকেজ শেষ ভাই,
এরপর আমরা সিঙ্গেল জোড়া দেখাবো, আশা করি সেগুলো অনেক বেশি দাম থাকবে না, রিজনেবল থাকবে ইনশাআল্লাহ।
মোটামুটি রিজনেবলে থাকবে ভাই।
ঠিক আছে ভাই, দর্শক কিছু বাচ্চা দেখাবো, এগুলো কয় পরে আছে?
ভাই এগুলা হলো 6 পর 7 পর, ঠিক আছে, 8 পর এরকম। এই যে সাতক্ষীরা জোড়া বাচ্চাই, না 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 উড়ানো হয়নি, এই কারণে তো দিলাম,
উড়ানো হয় নাই তো? তাহলে দর্শক মোটামুটি একটু বেশি দিন, 4-5 দিন বা একটু বেশি বাইন্ধে রাখবেন, একটু চিনাবেন, উড়াইতে পারবেন।
ঠিক আছে। তারপরে যে মনে করেন যে 4 পরের, এই যে 4 পরের কবুতর দেখেন, 4 পর, কিন্তু সাইজটা দেখেন, এই যে 4 পর মাত্র উঠতেছে। হ্যাঁ দেখা মনে হয় একটা বুড়া কবুতর, দেখেন সাইজটা কত বড়, চেহারার কাটিং কি, মাত্র 4 পর ভাই। এই চোখটা দেখা যায়, এই মাত্র 4 পর, ঠিক আছে। আরো বড় হইব, সাইজ আরো বড় হইব ভাই,
এই কবুতরটা আসলে অনেক বড় হবে।
ঠিক আছে। এই যে একটা মাদি বাচ্চা, কালো গলা, পুরান জাতের, ঠিক আছে। এই যে একটা বাচ্চা, এগুলা এটা হলো হাই ফ্লায়ার বাচ্চা, হাই ফ্লায়ার গোল্ডেন দিয়ে করা, ঠিক আছে।
তো কয়টা বাচ্চা হলো? 5টা, 3টা 3টা 6টা।
টোটাল 6টা বাচ্চা ভাই,
হ্যাঁ, 6টা বাচ্চা কত চান?
6টা বাচ্চা ভাই, 6টা বাচ্চা ভাই 2500 টাকা ভাই।
6 বাচ্চা 2500, 2000।
জান একবারে 2000, আর কোনো কথা নাই, একবারে 2000 টাকা।
দর্শক যারা একটু রেডি বাচ্চা উড়াইতে চান, নিয়ে কয়েকটা দিন একটু সময় দিয়ে লাগাই লাগবে, সমস্যা না।
একবারে নিয়ে লাগাইতে পারবো, একটা বাচ্চা উড়ানো হয়নি, 3-4 দিনে মনে করেন যে সেট করে ফেলতে পারবো। বাচ্চাগুলো আকাশই দেখেনি এখন পর্যন্ত।
এই যে একটু আগে দেখছি ভাই।
হ্যাঁ একটু আগে দেখছি।
ঠিক আছে, তারপর কি দেখাবেন ভাই?
ভাই আনকমন একটা জোড়া দেখাবো ভাই, লাল খাকি কবুতর, লাল বারালা।
আনকমন লাগে আপনি সেরা ভাই, এমন এমন কবুতর আনেন মাঝে মাঝে যে আমরা দেখি নাকি ভাই?
এই যে ভাই লাল বারালা লাল খাকি কবুতর সচরাচর দেখা যায় না, আছে কিন্তু দেখা যায় না, কম, একটু রেয়ার বলতে পারেন আর কি। এই যে নর ভাই, এগুলা কিন্তু ভাই খুব পুরান জাতের কবুতর ভাই, এগুলো এখন বিলুপ্ত পথে প্রায়। এই যে লাল চট বান, লাল বারালা।
শুধু ভাই আপনার জন্য ঠিক গেল ভাই, বিলুপ্ত হইলো না তাইলে।
না বিলুপ্ত হইতে দিলে চলবো নি ভাই, বিলুপ্ত হইতে দিলে কবুতর সেক্টরে চলে গেছে।
এটা কি পেয়ার দিবেন?
হ্যাঁ এটা পেয়ার ভাই।
দুইটাই সেম আছে, এটা হচ্ছে ভালো ভালো দিক।
ভাই এই এখন থেকে শুরু হবো কিন্তু আরো 5টা প্যাকেজ ভাই, এটা আরো একটু কোয়ালিটি ফুল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে 1800।
ঠিক আছে, বুঝতে পারছি। এই পেয়ারটার সাথে আর কি দিবেন নিয়ে আসেন?
হ্যাঁ ভাই এটার সাথে দিতেছি ভাই।
এটার সাথে কি দিবেন?
এই যে খয়রা গলা চটবানের একটা পেয়ার, দেখেন কবুতর কত সুন্দর ভাই, একবারে চটবান, পিঠ টিট সব সাদা, দম বাজু কালো, এই দম কালো বাজু সাদা। এই দেখেন মাঝু, ঠিক আছে? এই দেখেন ফেদার কোয়ালিটি দেখেন ভাই, এগুলো মিনিমাম 3-4 ঘন্টা ফ্লাই করাতে পারবে
ইনশাআল্লাহ।
বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ। এই দেখেন বুঝছে,
এখন
এগুলো একটু কোয়ালিটি ফুল পেয়ার, ঠিক আছে? যারা একটু কোয়ালিটি ফুল চান তারাও নিতে পারেন।
300 টাকা বেশি, 1800 টাকা এই প্যাকেজ।
হ্যাঁ এই আর কি। এখানে 1800 টাকা বলতে এক পেয়ার নিলে কিন্তু ভাই 1500 ভাই, আগে কইছি ভাই, এখানে কিন্তু এক পেয়ার মালের দাম 1500 টাকা আছে।
দুই পেয়ার নিলে 1800।
এখন যেগুলি দেখাবো ভাই, দুই পেয়ার নিলে 1800। কোনটা নিবো এটা ভাই ব্রাদার কাস্টমার উপর ডিপেন্ডেন্ট।
ঠিক আছে, 1800 টাকা প্যাকেজের সেকেন্ড প্যাকেজ।
ভাই পাঙ্কি কবুতর ভাই,
মাশাআল্লাহ,
2 নম্বর প্যাকেজ ভাই, 900 টাকার মধ্যে যে পাঙ্কি থাকবো ভাই, সম্ভব ভাই কোন?
অসাধারণ একটা নর,
এই যে ভাই জিনিস তো এইদিকে ভাই, কোয়ালিটি দেখছেন,
মাশাআল্লাহ কোয়ালিটি।
দম চট, দম সব কালো, চট বান কালো, ফেদা সব সাদা, অরিজিনাল জাগ গলা কবুতর বা কালো গলা কবুতর, যে যেটাই বলুক এটা অরিজিনাল কবুতর, বুঝছেন? একদম আইসটা ছাড়া। এই দেখেন নর ভাই, এই জোড়াটা আমি তো 2000 টাকা আছে ভাই, আমি তো এই জোড়াটা 2000 টাকা বেচতাম। খালি কোয়ালাইসি আজকে দিমু 5টা প্যাকেজ, 10টা প্যাকেজ। দেন কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি।
এই দুই পেয়ার 1800।
1800 ভাই, ধামাকা ধামাকা আজকা ভাই, আজকে না নিলে আর কবে নিবো ভাই? যে জিনিস দিছি
দর্শক মিস করেন না, নিয়ে নিন।
এটা মিস করলে মিস ভাই। আর আরেকটা কথা ভাই, যে আজকে খুব রিজনেবল প্রাইসে কবুতর দিছি ভাই, যার নেওয়ার হবে সাথে সাথে বুকিং করবেন ভাই। ওই যে করতেছি করবো এগুলা কিন্তু ভাই নিবো নিচ্ছে, এগুলো আজকে চলবেই না।
নিব নিচ্ছি চলবে না। ঠিক আছে
যে টাকা পাঠাবে কবুতর আমি তারা দিয়ে দেবো ভাই শর্টকাট।
ঠিক আছে।
আজকে কে বেচালি ভাই, ডাউন শেপের যেটা কবুতর ভাই, পাঙ্খি দিয়া করা ভাই।
সেকেন্ড ফেজের 3 নম্বর প্যাকেজ।
হ্যাঁ দেখেন কবুতর দেখেন, এটা কিন্তু নিউটাল কবুতর ভাই, আরো সুন্দর হবে, ঠিক আছে? ওই যে মাদিটা আস্তে, ঠিক আছে? মাশাআল্লাহ, অনেক ছটফটা কবুতর ভাই, পাঙ্কি পেটের তো অনেক ছটফটা কবুতর, নরমাদি দুইটাই।
আস্তে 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 আস্তে, এই রে ভাই গেল,
ওই ভাই দাপড়া দাপড়ি করে মরবো রে ভাই, যে অবস্থা। এই
দাঁড়াইছে মাদিটারই দাঁড়ানোটা সুন্দর আছে।
হ্যাঁ ভাই, একজোড়া চুইঠাল খয়রা গলা দেবো ভাই, চট বানের। হ্যাঁ খয়রা গলা তো অনেক দেখছি, কিন্তু একসাথে এত খয়রা গলা দেখেন। আজকে চুইঠাল আছে, নাইরা আছে, খয়রা গলা শেষ নেই আজকে। খয়রা গলা জাগ গলা অনেক আছে, হাই ফ্লেয়ার কবুতর অনেক আছে। এই যে মাদিটা ভাই, মাদির একটু জাবরার ভিতরে দিছি যেন বাচ্চার কালার খুব সুন্দর হয়, ঠিক আছে? আশা করি বাচ্চার কালার সুন্দর হবে ইনশাআল্লাহ। এই যে ভাই দুই প্যাকেট 1800 ভাই, এটাকে তো গেছিল মাদিটা পাখি দেওয়া করা নটটাও।
দুই প্যাকেজ 1800। ওরে বাবারে, মাদি অহনো থামে। দর্শক 1800 টাকা এই প্যাকেজও 1800।
হ্যাঁ দুই পেয়ার, দুইটা পেয়ার 1800 টাকা ভাই, দুইটা পেয়ার একটাও ফালাই না পেয়ার, দুটোটা পেয়ার সুন্দর।
ঠিক আছে ভাই,
এত কমে ভাই কবুতর 400 টাকা পিস কবুতর নাই, এত ভালো ভালো কবুতর ভাই।
ঠিক আছে।
ভাই আরেক জোড়া খরা গোলা, নর্মালি দুইটা বিগ সাইজের কবুতর ভাই, আরেকবার রানিং একটা পেয়ার ভাই, খুব সুন্দর একটা পেয়ার, ঠিক আছে?
মাশাআল্লাহ,
আর এই যে দেখেন, এক কবুতরের দাম 2000 টাকা আছে ভাই, এক কবুতরের দাম 2000 ভাই। চোখ দেখছেন, মাদি কবুতর, ফুল ভাইব্রেশন, পাঙ্কি কবুতর, ঠিক আছে? প্যাকেজ কিন্তু মিলাই মিলাই দিতেছি ভাই, এক জোড়া খয়রা গলা, এক জোড়া পাঙ্কি, যাতে সবাই নিতে পারে, ঠিক আছে? মাদির দাম আছে 2000 টাকা ভাই। এই যে নর, নর লাল গিয়ারের উঠতি লাইনের সিলভার কবুতর। এটা হলো কয় নাম্বার?
এটা মনে হয় 4 নম্বর প্যাকেজ, সেকেন্ড ফেজে
4 নাম্বার না 5 নাম্বার, এটা হ্যাঁ এটা সেকেন্ড ইসের 4 নাম্বার প্যাকেজ।
1800 টাকা দর্শক এই দুইটা পেয়ার।
হ্যাঁ 4 নাম্বার প্যাকেজ 1800 টাকা ভাই। খালি প্যাকেজ নাম্বার বলবেন আর কবুতরের কোয়ালিটি দেখবেন, টাকা পাঠাবেন, কবুতর পাঠিয়ে দেবেন। কেউ যদি ডেলিভারি আজকে নিতে চান আজকেও পসিবল, ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, আজকেও ডেলিভারি পসিবল, কারণ কবুতর অনেক
ঠিক আছে,
ভাই। 1800-র লাস্ট পেয়ার, লাস্ট প্যাকেজ আর কি। হ্যাঁ 5 নাম্বার প্যাকেজ। কবুতরটা দেখেন ভাই, কিন্তু মাদি কবুতর ভাই, সবজি একটা মাদি কবুতর, কত বড় মাথা। হ্যাঁ যারা সবজি কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন ভাই। দেখেন শেপটা কি, কাউয়া শেপ, ঠিক আছে? এই দেখেন নরের শেপ, একেবারে তোতা শেপের কবুতর ভাই। একটা পেয়ার দামে 1500 টাকা আছে ভাই। সিঙ্গেল নিলে তো 1500, যদি কেউ ভাই সিঙ্গেল নিমু নেন 1500। বগা বগা শেপ ভাই, আস্তে।
আরেকটা পেয়ার নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, কি দিব ভাই? কালো গলা একটা পেয়ার ভাই, দেখেন লাল গিয়ারের কত বড় সাইজ ভাই মাশাআল্লাহ। আস্তে, খুবই সুন্দর কবুতর ভাই। এই যে ভাই মাদিটা ভাই তোতা শেপের, তোতা মাদি, একবারে ডাউন শেপের কবুতর। আস্তে, কালো গলা নটটার সাথে এটা পেয়ার। মাদির একটু দেখান ভালো মতো, মাদিরা কিন্তু পাঙ্খি ফ্যাট দেওয়া করা, খুব ভালো কবুতর। আর সবজিগুলি তো দুই পেয়ার 1800 টাকা ভাই।
কত? এই দুই পেয়ার 1800 টাকা।
এটা ভাই সবজি পেয়ারটা দাম 1500 টাকা, 2000 টাকা আছে ভাই, বুঝছেন? সবজি পেয়ারটা খুবই সুন্দর, একবারে ডাউন শেপের। আবার মনে করেন যে ওরম কারো কাছ থেকে আনতে গেলে 5000 টাকা লাগবে সবজি।
ঠিক আছে ভাই, এই দুইটা পেয়ারও দর্শক 1800 টাকা, মনে হয় 1800 টাকার প্যাকেজ এটাই শেষ।
হ্যাঁ, এটা প্যাকেজ শেষ। হ্যাঁ, এটা 5 নাম্বার লাস্ট প্যাকেজ, 1800 টাকার প্যাকেজ শেষ
ঠিক আছে, তারপর কি দেখাবেন ভাই?
ভাই। যে কালো গোলা দেখাবো ভাই, কালো গোলা পাকিস্তানি কালপেট্টিও বলা চলে, একবারে তলা কালো, কিন্তু পাকিস্তানি কবুতর ভাই, আমাদের দেশি কবুতর না কিন্তু ভাই, ঠিক আছে? দেখেন ঠোঁট সাদা, চোখে রিং আছে, এগুলো হাই ফ্লেয়ার কবুতর, পাকিস্তানি হাই ফ্লেয়ার কবুতর ভাই।
যারা নর্মালি 2-4-5 ঘন্টা চোখ বুজে উড়াইতে চান, ঠিক আছে, ইনশাল্লাহ আশা করা যায় উড়বে
হ্যাঁ, 2-4-5 ঘন্টা যারা উড়াইতে চান তারা দেখতে পারেন আরামে, ঠিক আছে? খালি পেয়ার গুলো দেখেন, কি কি পেয়ার গুলো দিয়ে খালি দেখেন
মাশাআল্লাহ। কয় প্যাকেজ, কয়টা পেয়ার দিবেন?
ভাই। 5টা পেয়ার দিব, 5টা, একবারে 5টা পেয়ার দিব।
5টা পেয়ার।
যারা কালা গলা পছন্দ করে একজনে নেবে, একজনে, আল্লাহ যদি চায় একজনে দিয়ে দিব 5 পেয়ার।
কাঁচার যে মুখ, যে কোনো সময় কবুতর
এই দেখেন নটটা দেখে ভাই, ডিয়ারিং ভাই, ডিয়ারিং দেখছেন,
মাশাআল্লাহ। 3 পেয়ার,
3 পেয়ার
4 পেয়ার।
ভাই। দেখেন কবুতর গুলো দেখেন ভাই, মাদি কবুতর কিন্তু ভাই, আপনি চাইলে কিন্তু পেয়ারিং ঘুরাই করতে পারেন, এই মাদিটার সাথে কিন্তু এই নটটা পেয়ারিং করতে পারেন। এই দেখেন একবারে সেম গেটআপের কবুতর, চাইলে ঘুরাই করতে পারেন। আমি জাস্ট একসাথে রাখছিলাম, যেটার সাথে যেটা 5টা নর 5টা মাদি দিলাম ভাই। একটা কবুতর দেখাই ভাই, খানদানি কবুতর ভাই, তলচা পুরা কালো, লেজ সব কালো, এই শেপ দেখেন। যারা কালো গোলা পছন্দ করে এরা আজকে মনে করেন আমারে পারবো না, উড়াই লয়ে যাবো। তো ভাই এতদিন পর একটা ভাইয়ের মতো কাম করছেন,
এটা ঠিক বলছেন, কারণ সবই সুন্দর মোটামুটি যে কয়টা আছে দেখেন পেয়ার
দেখেন তো ভাই কেমন লাগে দেখতে।
কতগুলা কালো কবুতর একসাথে, কালো গলা কবুতর একসাথে দেখতে ভালো লাগে ভাই। আর সবগুলা কিন্তু চটবান, সবগুলা বড় সাইজ চটবান, একেবারে প্রত্যেকটা কবুতর কিন্তু চটবান।
তো তাহলে কয় পেয়ার হইলো এখানে? বলছি কয়টা হলো? 10টা।
আর হ্যাঁ, মাথাও বড় বড়, প্রত্যেকটা কবুতরের মাথা বড় বড়। 10টা কবুতর টোটাল।
10টা কবুতর আছে এখানে, 5টা পেয়ার।
হ্যাঁ 10টা কবুতর তো ভাই 10 লাখ টাকা না দিলে হয় না ভাই আমার।
কত চান বলেন, এখনো কত রাখবেন?
হ্যাঁ দিয়ে দিব আজকে, ধামাকা দিয়ে দিব একটা, একদম 6000 টাকা ভাই, কোনো কথা হইব না।
অবশ্যই 5 পেয়ার,
5 পেয়ার কবুতর 6000 টাকা ভাই।
5 পেয়ার কবুতর 6000 টাকা দর্শক।
যেন আরো দিলাম 5000, এরা নাহলে কই যাবো কোন তো ভাই?
আর কি দিবেন? 5 পেয়ার 5000, 5 পেয়ার 5000। এত সুন্দর সুন্দর কবুতর দর্শক,
হ্যাঁ নাহলে কই যাবো ভাই, কোয়ালিটি দেন ভাই।
আর না নেওয়ার কোনো চান্স নাই। আশা করি যে দেখবে সেই প্রথমে নিয়ে নেবে।
না এগুলো 1500 করে রিল্যাক্সে বেচা যায় ভাই, কিন্তু একসাথে দিছি বিদায়
আর এরকম এই সুন্দর প্যাকেজটা দেখতে হলে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, ফাঁক দিয়ে আবার মিস করেন না কেউ।
মিস করলে এই প্যাকেজ পাইবো না ভাই। 5টা নর 5টা মাদি কালো গোলা সব এক প্যাটার্নের কবুতর। যারা এক প্যাটার্নের কবুতর পালতে চান তারা রিল্যাক্সে নিতে পারেন ভাই। 5টা পেয়ার 5000 টাকা, এখান থেকে 2টা 3টা পেয়ার বিক্রি আছে 5000 টাকা।
ঠিক আছে ভাই,
রাজশাহী গিরুবাজ দেখাবো ভাই, ভাই ভাই রাজশাহী কবুতর ভাই, ঠিক আছে? দেখেন
দেখতে তো সুন্দর মাশাআল্লাহ, গররা স্টাইলের কবুতর।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। হ্যাঁ এটা মনে করেন যে অসৎ ব্যবসায়ীরা গড়া বলে চালাই দেবো ভাই, এখন আমি তার অসৎ ব্যবসায়ীদের মধ্যে পড়ি না, ঠিক আছে? আমি সৎ ব্যবসায়ী, <laughs> এটা আর বললাম না গড়রা, এটা হলো রাজশাহী গিরুবাজ, ঠিক আছে?
ভাই কত চাচ্ছেন বলেন তো?
<laughs> এই পেয়ারটা দামাদামি হবে না, একদম 2000 টাকা ভাই, কোনো দামাদামি হবে না।
দুই।
দুইটা কবুতর কিন্তু জোপ্পা মুজালা, যারা একটু শৌখিন আছেন দেখতে সুন্দর লাগবে নিতে পারেন। দুইটা কবুতর জোপ্পা মুজালা, বা যারা গড়রা পালেন তারাও নিতে পারেন, কাজে লাগবে ভবিষ্যতে কোনো না কোনো।
ঠিক আছে ভাই। ভাই সাথে গিফট দিবেন কি?
ভাই ও এই যে ভাই একটা গিফট দিয়ে দিন ভাই, ঠিক আছে? এটাও রাজশাহী গিরিবাজ কবুতরই।
দর্শক যারা আসলে কালারিং কবুতর দেখতে সুন্দর পালতে চান বাড়িতে, ঠিক আছে, এগুলো দেখতে পারেন, দেখতে সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো উড়াইতে পারবো, এগুলো উড়ানো হয়নি ভাই।
এদিকে দিক
ভাই সাথে একটা গিফট থাকবো কিন্তু ভাই, এই দুইটা 2000, সাথে একটা গিফট আছে ভাই। জানো এটা মাদি কবুতর দিয়ে দিলাম ভাই একসাথে ভাই, যারা নিবো।
এখন তিনটা দুই, তিনটা দুই, একটা লাল, দুইটা হলুদ, ওই একই কথা হইলো।
হ্যাঁ তিনটা 2000 ভাই, তিনটা দুই না মানে ওই দুইটা দুই, এটা আমার তরফ থেকে দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই,
জোড়াটা সুন্দর আছে ভাই, নিতে পারে যারা শৌখিন লোক আছে, দেখবো ভালো লাগবে ভাই। সাপচিল একটা পেয়ার,
মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা দর্শক।
জুপ্পা মুজালা ভাই।
ধরে দেখাবো আরেকটা পেয়ার দেখান।
এই যে ভাই নর দেখেন,
আজকে সব প্যাকেজে প্যাকেজেই গেল।
এগুলা ভাই 70 কিলো 80 কিলো ঘটনা না ভাই, কবুতর যে হারামি দেন কবুতর দেন। এই যে মাদি ভাই, একবার ডাউন শেপের, ঠিক আছে?
সাপছিল নটটা একটু ধরে দেখেন তো,
দেখেন ভাই
দুটো পেয়ারের প্যাকেজ, তিনটা পেয়ার দিবেন।
ভাই। দুইটা পেয়ার না, তিনটা পেয়ার দিমু ভাই। আজকে তো সব দুইটা দুইটা দিলাম, আজকে তো সব দুইটা পেয়ার দুইটা পেয়ার দিলাম ভাই। এখন এই যে তিনটা পেয়ার দিব, এই যে খয়রা গলা একটা পেয়ার দিব, দমবাজু কালো চট বান ভাই, খুব সুন্দর কবুতর ভাই, খুবই সুন্দর। যেই দামে দিমু ভাই এই দামে না লইলে ভাই লন ভাই। এক পেয়ার নিয়ে কারোই পোষাইবো না, এক পেয়ার নিলে একদম 1200 টাকা, তিন পেয়ার নিলে একদম 2500 টাকা ভাই। দুই পেয়ারের দামে এক পেয়ার গিফট থাকবো ভাই। লন
এই তিন পেয়ার 2500।
তিন পেয়ার 2500 ভাই, আর কি দিব ভাই?
তিনটা পেয়ার কেমন আপনাদের উপরে ছাইড়ে দিলাম, দেখেন
আর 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 কোনো দেওয়ার অপশন আছে ভাই বলেন?
মাশাআল্লাহ। এই সুন্দর তিনটা পেয়ার 2500 টাকা, তিন আট হয় 24, মানে 800 টাকা সামথিং।
দেখেন হ্যাঁ ভাই, 800 টাকা এইসব কবুতর ভাই দিতে পারবো না কেউ ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ তো সুন্দর কবুতর দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা মনে হয় এখানে শেষ করতে হবে। আরেকটা ভিডিও আসতেছে, সেটা হচ্ছে সন্ধ্যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সন্ধ্যায় ওই কবুতরগুলো অবশ্যই দেখবেন, সেখানে অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু থাকবে ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটা দেখছেন যারা, তাদের প্রতি কৃতজ্ঞতা। আর সামনের ভিডিওটা দেখবেন বলে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।